রব্বুল আলামিন বলেন, চাই তুমি পুরুষ হও, চাই তুমি মহিলা হও, তুমি যদি ঈমান বানাও, তুমি যদি আমল বানাও, আমি রব কথা দিলাম তোমার দুনিয়া সাজিয়ে দিব, তোমার আখিরাত বানিয়ে দিব। আচ্ছা, রব যদি দুনিয়া সাজাবার জিম্মাদারি নেন তো দুনিয়াটা কেমন হবে? এখন বলবেন হুজুর দুনিয়া সুন্দর মানে কি? তাহলে আপনাদের দুনিয়া সুন্দর নয় কেন? হুজুরদের বেতন 12,000 কেন? অন্যদের বেতন 1,20,000 কেন? তা আমি বলি রব্বুল আলামিন, ওহো, হুজুরদের বেতন 12,000 কেন? ইমান আমলওয়ালাদের বেতন অল্প কেন? সচিব সাহেব যদি ইমান আমলওয়ালা হয় তো তার ঢাকা বাড়ি হয় না, আর ইমান আমল ছেড়ে দিলে তার ফিয়ন তার ঢাকা বাড়ি হয়। তাহলে তো অটোমেটিক প্রশ্ন আসে, হুজুর এটা বুঝি কথা, ইমান আমলওয়ালার দুনিয়া আল্লাহ সাজিয়ে দিবেন বলেছেন, তো সচিব সাহেবও যদি ইমান আমলওয়ালা হয় তো ঢাকা 10তলা বাড়ি হয় না, আর ফিয়ন যদি ইমান আমল ছেড়ে দেয় তো ঢাকা 10তলা 2-4টা বাড়ি হয়, আরও বেশি যদি ইমান আমল ছাড়ে তো কানাডা বাড়ি হয়, আরও যদি ইমান আমল ছাড়ে তো তার অস্ট্রেলিয়ায় বাড়ি হয়, আরও যদি ছাড়ে তো নিউ ইয়র্কে বাড়ি হয়, আমেরিকা বাড়ি হয়, আরও যদি ছাড়ে তো কোটি কোটি ডলার আমেরিকা থুই আইতে হয়। এখন মাসআলা হলো, আপনি বলছেন ইমান আমলওয়ালা হলে আল্লাহ দুনিয়া সাজায়, কোরআন বলে ইমান আমলওয়ালা হলে আল্লাহ দুনিয়া কি সাজায়, আর আমরা চোখে দেখতেছি ইমান আমলওয়ালা হলে দুনিয়া হারায়। বিয়ে বাড়ির সমস্ত খাবারের আয়োজন কার জন্য? বরের জন্য, দুলার জন্য। আচ্ছা, বিয়ে বাড়িতে দুলা বেশি খায় না দুলার কুলিয়ে বেশি খায়? যে লাকিজ বহন করে নিয়ে আসছে সে আজকের এই দিনে বেশি খায় না দুলা বেশি খায়? লাকিজ বহনকারী বেশি খায়। তো খানার আয়োজন করছে কার জন্য? এবার বেশি খাইছে কে? তাহলে বেশি খায় কুলিয়ে না। ইমানওয়াল আমলওয়ালা হলো দুলা, এই জন্য দুলা কম খায়, আর অন্যরা হলো কুলি, এই জন্য এরা বেশি খায়। বানিয়েছে আমাদের জন্য, বেশি খায় দিন মজুররা। প্রথম দিন তো দুলা খায় নাই, অল্প খাইছে, পরে অন্য দিন এক সপ্তাহ পরে, এক মাস পরে, 2 মাস পরে, এবার 6 মাস পরে, পুরা জীবনের 40 বছর এবার এবার বেশি খাবে কে? আচ্ছা, এক মাস পরে যদি কুলি আসে কয় ভাই আমার ভাত খাওয়ান, আমি আপনাকে লাকি জানছি, বা বাঘ বেটা, বলবে কি বলবে না বলেন? ওই কুলি কি আর জীবনে খাওয়াবে এখানে? না, খাওয়াবে না। ও একদিন খাইছে এই জন্য বেশি খাইছে, পরে আর খাবে না। আর দুলা জীবনভর খাবে, এই জন্য আজকে কম খাইছে। ইমানওয়ালা আমলওয়ালা কোটি কোটি বছর জান্নাতে খাবে, বেশি খাবে, এই জন্য দুনিয়াতে কম খায়। সুবহানাল্লাহ বলে। দুনিয়া এক ইমান আমলওয়ালা, বলেন দুনিয়া ইমান আমলওয়ালা, দুনিয়াতে মাল কমওয়ালা, আখিরাতে সবওয়ালা। খেয়াল করেন খুব ধ্যানের সাথে, নদীর এই পার যখন ভাঙে, বালি পড়তেছে পড়তেছে, ভেঙে যাচ্ছে ভেঙে যাচ্ছে, বলো তো বন্ধু গড়ে কোথায়? বলেন এ পার ভাঙে, বলেন ও পার গড়ে।
এক ভাঙে আর গড়ে একসাথে দেখছেন নি কোনোদিন এটা? আপনি দুর্নীতির টাকা দিয়ে আমেরিকা বাড়িও বানাবেন, আবার আমরা জান্নাতও গড়তো, এতবার দুধ কলা দিয়ে খায় না। এখানে ভাঙবে আবার এখানে গড়বে, এটা হবে না। ভাঙে এখানে গড়ে ওখানে, আমাদেরটা ভাঙে এখানে গড়ে ওখানে, আর ওদেরটা গড়ে এখানে ভাঙে ওখানে। সহজ ভাষায় ইমান আমলওয়ালাকে আল্লাহ বলেন, এখানে একটু কম খেও, ওখানে বেশি খেও। এখানে তোমাদেরকে একটু কম দিব, ওখানে সবকিছু দিব। আর বেঈমানরে কি বলে? এখানে একটু বেশি কিছু খাও, ওখানে পাবা না কোনো কিছু। আপনার দুনিয়া আবাদ হবে সুদ দিয়ে আর দুর্নীতি দিয়ে। দুনিয়া আবাদ আবাদ আবাদ, দুনিয়া সুন্দর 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 সুন্দর। আপনি দুনিয়াও এভাবে গড়বেন আর আপনার আখিরাতও এভাবে গড়বে, এটা হবে না। ইমান আমলের সাথে অল্প, এটাই হলো কি বেলাল ইমান আমলের সাথে অল্প, সুমাইয়া ইমান আমলের সাথে অল্প, হযরত আয়েশা ইমান আমলের সাথে অল্প, সিদ্দিক আকবর ইমান আমলের সাথে অল্প। বলেন এপারে কিছু কিছু, ওপারে সব কিছু। আর বেঈমানদের এবারে একটু বেশি কিছু, কোথায় সব কিছু, এবারে একটু বেশি কিছু, আর আখিরাতে নাই কিছু। এটাকে আল্লাহ তাআলা বলেন, মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন। তুমি যদি ঈমান বানাও, তুমি যদি আমল বানাও, ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, আমি তোমার দুনিয়া সাজিয়ে দিব। সুবহানাল্লাহ। আমাদের মসজিদের ইমাম সাহেবদের বেতন কত? 10,000, তাও আবার 3 মাস বাকি। আর সেটা আলহামদুলিল্লাহ ওই ইমাম সাহেবকে জিজ্ঞেস করেন, হুজুর কিস্তি আছে কিনা? বলবে আমার কোনো কিস্তি নাই। আচ্ছা, একজনে 1,20,000 টাকা ইনকাম, খরচ হচ্ছে 1,30,000, মাসে কত বাকি যায়? এই লোকটা তো অনেক আছে না? আছে, কেমনে আছে? 1,20,000 ইনকাম, 1,30,000 টাকা বেতন, 1,30,000 টাকা খরচ, তো তার রয়েছে কত? কিছু রয়েছে না, ঋণ রয়েছে? আচ্ছা, আর হুজুরের বেতন 10,000, খরচ হয় না 2,000, এবার হুজুরের রয়েছে কত? এই পৃথিবীতে আমরা সবচেয়ে বেশি বড় লোক।
আলহামদুলিল্লাহ।
আমি আমার মাদ্রাসা তো শিল্পপতিরা যা কত রকমের উদ্দেশ্যে, তো এক শিল্পপতি আসছে আমার কাছে, তো তার বলে 7টা ফ্যাক্টরি, কটা ফ্যাক্টরি? তো আমি ওনারে, উনি সামনে বসা, আমার আরেক হুজুর সামনে কাছে বসা। আমি কি আপনার লোন কত? হুজুর বেশি নাই, অল্প কিছু আছে, 500 কোটি আছে। আচ্ছা, তো আমার হুজুরে বললাম, হুজুর আপনার বেতন কত? 10,000। আমি কি লোন কত? একটিও নাই। আমি কি আপনি ইমানদারের সাথে বলেন, আপনি বড় লোক না হ্যাঁ বড় লোক। এই জন্য ইমান বানাও, আমল বানাও। ইমান হবে শিরিক মুক্ত, আমল হবে গুনাহ মুক্ত। সুবহানাল্লাহ।
ইমান হবে কি? আমল হবে, বাস দুনিয়া সুন্দর, আখিরাত সুন্দর। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। এজন্য এই দুইটার আগে কিন্তু আরেকটা আছে, সেটা হলো ইলম। আগে রিক্সা চালানো শিখে না আগে রিক্সা চালায়? তাহলে আগে হলো শিখা, পরে হলো বিশ্বাস করা। তো শিখলেন, বিশ্বাস করলেন, এবার কি করলেন? এবার কি? এবার বর্জনীয়গুলো ছেড়ে দিলেন। তাহলে জেনে, বিশ্বাস করে, করণীয়গুলো করে, বর্জনীয়গুলো ছেড়ে দেওয়া, এই চারটা হয়ে গেছে, আপনার দুনিয়া হয়ে গেছে, আপনার আখিরাত হয়ে গেছে। এখন প্রশ্ন, হুজুর এই চারটা একসাথে কোনো ফ্যাক্টরি কি আছে যে এই চারটা একসাথে শিখায়? ওই ফ্যাক্টরির নাম মাদ্রাসা। ওই ফ্যাক্টরির নাম কি? ফ্যাক্টরিতে কয়টা শিখায়? এই চারটা একসাথে শিখায়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
উদাহরণ, আপনি আপনার 8 বছরের ছেলে বাচ্চাটা বুদ্ধি করে কালকে পরীক্ষামূলকভাবে আমাদের এই টিনের ঘর, একটা ছোট্ট ঘর, এই মাদ্রাসায় দিয়ে যান। 8 বছরের ছেলে বাচ্চা, 3 দিন ওর চাচাতো ভাইকে রেখে আসেন ঘরে, 3 দিন পরে ওকে ঘরে নেন আর ওকে ঘরে নেন, এবার দুজনকে একসাথে দাঁড়া করান। এই 3 দিনে কয় ওয়াক্ত নামাজ ছুটছে? বলবে এক ওয়াক্ত ছুটে নেই। আচ্ছা, 3 দিনে তুমি কয়বার টেলিভিশন দেখবে দেখছো? বলবে একবারও দেখিনি। যেটাকে ঘরে রেখে আসছেন, এই তুই 3 দিনে কয় ওয়াক্ত নামাজ পড়ছস? এক ওয়াক্ত পড়ি নাই। তুই কয়বার টেলিভিশন চাইছ? বত্রিশটা চাইছি। এবার বলেন তো দুজনের মধ্যে এত ব্যবধান কেন হলো? ঘর আর মাদ্রাসার মধ্যে পার্থক্য 3 দিনে কি বুঝলেন আপনি? যদি 3 দিনে পার্থক্য হয়, তো যে মানুষটা 12 বছর মাদ্রাসার পরিবেশে ছিল আর যে 12 বছরে 12 দিনও মাদ্রাসার পরিবেশে ছিল না, তো দুজনের মধ্যে বেশকমটা কেমন হবে? এটাকে আল্লাহ তাআলা বলছেন হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আল্লাহ তাআলা বলেন যে আমাকে জানে, যে আমার কোরআনে কারীম জানে, পড়তেও জানে, তরজমাও জানে, এরপরে যে আমার কোরআনে কারীম মানে, এরা এবং যে জানে না, এরা কি জীবনে কোনোদিন বরাবর? চোখওয়ালার অন্ধ কি জীবনে কখনো বরাবর? বলেন চোখওয়ালার অন্ধ এরা যেমন জীবনে কখনো বরাবর নয়, অন্ধ আর চোখওয়ালা যেমন জীবনে কখনো বরাবর নয়, ঠিক তেমনি ভাবে আলেমওয়ালা আর আলেম ছাড়া জীবনে কখনো বরাবর নয়, কখনো কি নয়, বরাবর নয়। এবার আল্লাহ তাআলা বলেন ঈমানওয়ালা এবং ফাসিক এটা কি কাফের, এটা কি কখনো বরাবর? আল্লাহ তাআলা বলেন ঈমানওয়ালা এবং কাফের এটা কি কখনো বরাবর? না, কখনো বরাবর নয়। আল্লাহ কখনো কি নয় বলেন? তাহলে আলেম গায়রে আলেম কখনো বরাবর নয়, ঈমানওয়ালা আর ফাসিক কখনো বরাবর নয়, ঈমানওয়ালা আর ফাসিক কি নয়, কখনো বরাবর নয়। এবার নামাজি আর বেনামাজি কখনো বরাবর নয়। এবার যে ছবি দেখে এবং যে ছবি দেখে না, এরা দুজন জীবনে কখনো বরাবর নয়।
জীবনে কখনো কি নয়। তাহলে চারটা পাইলাম, ইলমওয়ালা আর এলেম ছাড়া জীবনে কখনো বরাবর নয়, ইমানওয়ালা ইমান ছাড়া জীবনে কখনো বরাবর নয়, আমলওয়ালা আমল ছাড়া জীবনে কখনো বরাবর নয়, তাকওয়াওয়ালা তাকওয়া ছাড়া জীবনে কখনো বরাবর নয়। আল্লাহ, কয়টা পাইছি? কি কি? জোয়ানরা বলো, জোয়ানরা, জোয়ানরা কি কি? ইলম, ইমান, আমল, তাকওয়া। চারটা চাকা ছাড়া যেমন গাড়ির কল্পনাও করা যায় না। আচ্ছা, চার চাকা ছাড়া গাড়ি আছে নি দুনিয়া? সিএনজি এটা বুঝি গাড়ি, রিক্সা এটা বুঝি, এটা তো পৃথিবীর ব্যাগ দেশে থাকতো, পৃথিবীর আর কোনো দেশে নাই তো। এই জন্য ওই শিক্ষার কোনো বিকল্প নাই যে শিক্ষা বান্দাকে রব পর্যন্ত পৌঁছায়, যে শিক্ষা আল্লাহ তাআলার ওয়াহদানিয়ত শিখায়, যে শিক্ষা আল্লাহ তাআলার সিফাত শিখায়, যে শিক্ষা রাসূলের রিসালাত শিখায়, যে শিক্ষা আখিরাত শিখায়, যে শিক্ষা আল্লাহ তাআলা আমাকে কি কি বলেছেন আল্লাহর হুকুমগুলো শিখায়, রাসূলের সুন্নাহগুলো শিখায়, এই শিক্ষাই আমার দুনিয়া, আমার আখিরাত। صالحا من ذكر أو أنثى وهو مؤمن فلنحيينه حياة طيبة ولنجزينهم أجرهم بأحسن ما كانوا يعملون। রব্বুল আলামিন বলেন, তুমি যদি ঈমান বানাও, তুমি যদি আমল বানাও, আমি কথা দিলাম তোমার দুনিয়া আমি সাজিয়ে দিব, তোমার আখিরাত আমি সাজিয়ে দিব। সুবহানাল্লাহ। হ্যাঁ।